হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই ফেসবুক থেকে যারা নতুন দেখছো অবশ্যই ফলো করবে। আর যারা ইউটিউবে ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে, তাই নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, শতফুল বিকশিত হোক উক্তিটি কার? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশানে মাও সেতুং হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সার্ক কোথায় প্রতিষ্ঠিত হয়? ঠিক আছে, এক্ষেত্রে সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি মানে ঢাকা। নেক্সট, আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে কে আখ্যা দিয়েছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ভিভি সাভারকর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত সেবা সমাজের প্রতিষ্ঠা কে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে গোপালকৃষ্ণ গোখলে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আকবরের সভাসদ বীরবলের আসল নাম কি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে মহেশ দাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কালিদাস কার সভাকবি ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হবে অপশান সি মানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Kolkata medical college কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশানে আঠেরোশো পঁয়ত্রিশ সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তৃতীয় মুঘল সম্রাট কে ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি মানে আকবর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন, নিচের কোন ব্যক্তি একই বিষয়ে দুবার নোবেল পুরস্কার পান? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে মেরি কুরি হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাদা হাতির দেশ কাকে বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি থাইল্যান্ড হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দূরের জিনিসকে দেখতে কোন লেন্স ব্যবহার করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ উত্তল লেন্স হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত ও পাকিস্তানের সীমারেখা কে চিহ্নিত করে? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর option C sir Cyril Radcliffe. ঠিক আছে, আর রেডক্লিফের নাম অনুসারে রেডক্লিফ লাইন কিন্তু হয়। নেক্সট কোশ্চেন, আন্দামানে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? এক্ষেত্রে তেরো নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি লর্ড মেয়ো হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি বদরুদ্দিন তৈয়বজি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে পনেরো নম্বরের ক্ষেত্রে অপশান এ মোহাম্মদ শাহ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সরকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে ভোটদাতারা বয়স আঠেরো করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো উননব্বই সাল হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উইলিয়াম জোন্স কত সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ সতেরোশো চুরাশি সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জল দূষণের প্রধান কারণ? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি আর্সেনিক হবে। চারটি অপশানের মধ্যে আর্সেনিক হচ্ছে সঠিক উত্তর, মানে অপশান ডি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ সেলিম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। জুনাখা কার বাল্য নাম ছিল সেটা আজকের হোমওয়ার্ক। জুনাখা কার বাল্য নাম ছিল সেটা কমেন্ট বক্সে জানাবে, এটা হচ্ছে আজকের হোমওয়ার্ক। নেক্সট কোশ্চেন, জলে দ্রবণীয় ভিটামিন কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে একুশ নম্বরের ক্ষেত্রে অপশান ডি, জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে বিসিপি, আর ফ্যাটে দ্রবণীয় ভিটামিন হচ্ছে এডিকে। এটা হচ্ছে ফ্যাটে ফ্যাটে দ্রবণীয়। ওকে, এডিকে ভিটামিন হচ্ছে ফ্যাটে দ্রবণীয় আর বিসিপি হচ্ছে জলে দ্রবণীয়। এটা তোমরা অবশ্যই নোট করে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি মাইক্রো তরঙ্গ হবে সেক্ষেত্রে সঠিক উত্তর। বাইশ নম্বরের ক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শিলপানি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ সেন যুগ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। শিলপানি হচ্ছে সেন যুগের একজন প্রসিদ্ধ শিল্পী। নেক্সট কোশ্চেন, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ বারোশো একুশ খ্রিস্টাব্দ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন চোল রাজা ভারত জয় করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ প্রথম রাজেন্দ্র চোল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে পঁচিশটি এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো আর তারা অবশ্যই প্রত্যেক দিন রাত নটায় আমাদের জিকে ক্লাসগুলো করবে, কারণ এখান থেকে গুরুত্ব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু আমরা এই ক্লাসের মাধ্যমে শেয়ার করছি। একটাও ক্লাস মিস করবে না, এখান থেকে কিন্তু কেন্দ্র বড় রাজ্য বড় সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে? প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই নতুন দর্শকরা ফলো করে রাখবে। আর ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেক দিন সকাল দশটায় জিকে ক্লাস আসে, যারা নতুন দেখছো অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর বলে রাখি, যারা ফেসবুকে আছো ইউটিউবে জয়েন নেই, তাদের ফেসবুক ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে ইউটিউবে জয়েন্ট হয়ে থাকবে। আর ইউটিউব ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই সেখানে জয়েন্ট হয়ে থাকবে। দুটো প্ল্যাটফর্মে জয়েন্ট থেকেও আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।